দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে অনুষ্ঠিত হবে একাডেমি অ্যাওয়ার্ড। এই মুহূর্তে চলছে ঝাড়াই বাছাই। সারা বিশ্ব থেকে প্রায় উননব্বইটি গান, একশো ছেচল্লিশটি আবহ সঙ্গীতকে বেছে নেওয়া হয়েছে। সেখানে রয়েছেন গায়িকা ইমন চক্রবর্তীর একটি গান। সেই অর্থে এই প্রথম কোনো বাঙালি গায়িকার গান অস্কারের দৌড়ে সামিল হয়েছে। ইন্দিরা ধর মুখোপাধ্যায় পরিচালিত ছবি পুতুলের ইতিমা গানটি স্থান করে নিয়েছে ওই তালিকায়। এই দৌড়েই ইমনের প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন লেডি গাগা, জন এলটন, মিলি সাইরাস, এড শিরানের মতন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তারকারা। ইমন জানান, এই খবর তিনি প্রথম পান সকাল এগারোটা নাগাদ। তখন তিনি সারেগামাপার সেটে শুটিংয়ে ব্যস্ত। ইমনের কথায়, আমি এখনও হজম করে উঠতে পারছি না বিষয়টা, আমাকে কেউ চিমটি কাটুক। আসলে এমন পরিস্থিতিতে আমার পেটের মধ্যে কেমন গুড়গুড় করতে থাকে। খবর পেয়েই প্রথম সে কথা ইমন জানিয়েছেন সারেগামাপায়ের সেটের বন্ধু সহ বিচারকদের। তারপর তিনি খবর দিয়েছেন স্বামী নীলাঞ্জনকে। ইমন বলেন, আমার বাবা একটু দেরিতে ঘুম থেকে ওঠেন, তাই তারপর বাবাকে ফোন করলাম। Hi news network.